Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করেছিলাম আচারি আলুর দম। তো আমি কিভাবে করছি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। তো প্রথমে আমি আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর দু চারটে কিন্তু আমি খোসা সমেত দিয়েছি। তারপরে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। তারপরে কিন্তু আমি সিদ্ধ করে নেব, মানে দুটো সিটি দিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ।
তার জন্য আমি কুকারে দিয়ে দিলাম আর এখন আমি সিদ্ধ করে নেব। তো তারপর আমি এখানে চলে আসবো রান্নার কাছে। তো আজকে রান্নাটা কিন্তু ছাদে করেছিলাম মাটির উনানে। তো তারপরে উনানটা ধরিয়ে নিয়েছি আর এদিকে আমি সবজিগুলো ভালো করে কেটে নিয়েছি। তো উনানটা ধরেই আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন কিন্তু দিয়ে দিলাম সাদা তেল। তো সাদা তেলটা দেওয়ার পর কিন্তু আলুগুলো দিয়ে দিলাম। আলুটা আমি ভালো করে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন একটু ভালো করে ভেজে নেব। আর এই আচারি আলুর দমটা কিন্তু খেতে খুব টেস্ট হয়। আর এভাবে গোটা গোটা আলুর করবেন, দেখবেন খেতে খুব ভালো হবে। আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিলাম সরিষার তেল আর ফোড়নের জন্য দেব গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর দিয়েছি গোটা জিরে। তো তারপর এখন কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর কিন্তু ভালো করে ভেজে নেব। তো একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর কিন্তু এখন দিয়ে দেব টমেটো কুচি। তো এখানে কিন্তু একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি আর দেব কড়াইশুঁটি। তো আলুর দমে কড়াইশুঁটি দিলে কিন্তু বেশ ভালো লাগে। আবারও কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কাটা দেওয়ার পর কিন্তু আদা রসুন পেস্ট দিলাম। এখন আমি আবারও ভালো করে ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো এই পর্যায়ে আমি দেব গুঁড়ো মশলা। এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তো তারপরে মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কষানোর পর কিন্তু একটু টমেটো সস দিলাম। আচারি আলুর দমের টমেটো সসটা কিন্তু দিতেই হবে, তা নাহলে কিন্তু ভালো লাগবে না। তারপরে এখন সিদ্ধ করে রাখা আলু যেটা ভেজে রেখে দিয়েছিলাম সেই আলুটা এখন আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন কতটা সুন্দরভাবে কষানো হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। আর ঠিক কিন্তু মনে হচ্ছে আমড়ার আচার।
তো তারপরে কিন্তু এখন দিয়ে দিলাম গরম মশলা আর দেব আলুর দম মশলা। তো এখানে আমি আচারি আলুর দম মশলাটা অ্যাড করেছি, তো আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। তারপর এখন আমি পানি দিয়ে দেব যতটা পরিমাণে আমার দরকার। তারপর এখন স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ চিনি আর উপর দিয়ে দিয়ে দেব ধনে পাতা কুচি। তারপরে কিন্তু এখন ভালো করে ফুটিয়ে নেব, আজই একটু কষা কষা হয়ে যাবে আর নামিয়ে নেব। এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে দেখতে অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করবেন।